ওম শান্তি। আজ 21শে অক্টোবর 2025, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, ভোরবেলা উঠে বাবার সাথে মধুর বাক্যালাপ করো। বিচার সাগর মন্থন করার জন্যে ভোরবেলা হলো উপযুক্ত সময়। আজকের মুরলির প্রশ্ন, ভক্তরাও ভগবানকে সর্বশক্তিমান বলে আর তোমরাও বলে থাকো, কিন্তু উভয়ের মধ্যে পার্থক্য কোথায়? উত্তর, তারা বলে ভগবান সব কিছু করতে পারেন, সব কিছুই তারই হাতে। তোমরা জানো, বাবা বলেছেন, আমিও স্বয়ং এই ড্রামায় আবদ্ধ। ড্রামা সর্বশক্তিমান। বাবাকে সর্বশক্তিমান এই জন্যই বলা হয়, কেননা সবাইকে সদ্গতি প্রদান করার শক্তি তার মধ্যেই রয়েছে। তিনি এসে এমনই এক রাজ্য স্থাপনা করেন যা কখনো কেউ ছিনিয়ে নিতে পারে না। ওম শান্তি। কে বললেন? বাবা বললেন ওম শান্তি। এটা কে বলেছেন? দাদা বলেছেন। বাচ্চারা, এখন তোমরা তাকে চিনেছ। উচ্চ থেকে উচ্চ যিনি, তার মহিমাও তবে কত উচ্চ। বলা হয় সর্বশক্তিমান তিনি, কি না করতে পারেন তিনি। ভক্তিমার্গে ভক্তরা সর্বশক্তিমান শব্দের অর্থ কত ভারী ভারী রকমের বের করে থাকে। বাবা বলেন, ড্রামা অনুসারেই সব কিছু হয়ে থাকে, আমি কিছুই করি না। আমিও এই ড্রামার বন্ধনে আবদ্ধ। শুধুমাত্র বাবাকে স্মরণ করলে নিজেরাই সর্বশক্তিমান হয়ে ওঠো। পবিত্র হয়ে তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাও। বাবা সর্বশক্তিমান, তাই ওনাকে শেখাতে হয়, বাচ্চারা আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে, তারপর সর্বশক্তিমান হয়ে বিশ্বে রাজত্ব করবে। শক্তি না থাকলে রাজত্ব কিভাবে করবে? শক্তি পাওয়া যায় যোগ দ্বারা। সেই জন্যই ভারতের প্রাচীন যুগের এত মাহাত্ম্য। তোমরা বাচ্চারা নম্বর অনুসারে স্মরণ করে খুশি প্রাপ্ত করে থাকো। তোমরা জানো আমরা আত্মারা বাবাকে স্মরণ করে বিশ্বে রাজত্ব করব। এমন শক্তি কারো নেই যে ছিনিয়ে নিতে পারে। উচ্চ থেকে উচ্চতম বাবার মহিমা সবাই করে, কিন্তু না বুঝে। একজন মানুষও নেই যে জানে এটা একটা নাটক। যদি জানতো এটা একটা নাটক, তবে শুরু থেকে শেষ পর্যন্ত স্মরণে থাকা উচিত ছিল। নয়তো নাটক বলাই ভুল হয়ে যায়। বলাও হয়ে থাকে এ হলো সৃষ্টির রঙ্গমঞ্চের নাটক, আর আমরা ভূমিকা পালন করে আসছি। সুতরাং এই নাটকের আদি মধ্য অন্তকে তো জানা উচিত, তাই না?
এটাও বলা হয়, আমরা উপর থেকে আসি, তবেই তো জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে না। সত্যযুগে অল্প সংখ্যক মানুষ ছিল, এত আত্মা কোথায় থেকে এসেছে এ বিষয়ে কারোর জানা নেই যে এ হলো অনাদি অবিনাশী পূর্ব নির্ধারিত ড্রামা, যা শুরু থেকে শেষ পর্যন্ত রিপিট হতেই থাকে। তোমরা বায়োস্কোপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আবারও যদি দ্বিতীয়বার দেখো তাহলেও প্রথম থেকে শেষ পর্যন্ত একই ঘটনার পুনরাবৃত্তি হবে, ন্যূনতম পার্থক্য হবে না। বাবা মিষ্টি মিষ্টি বাচ্চাদের বসে কত ভালোভাবে বোঝান, বাচ্চারাও বলে কত মিষ্টি বাবা, বাবা তুমি কত মিষ্টি বাবা, এখন তো আমরা তোমার সাথে আমাদের সুখধামে যেতে চলেছি। এখন তো জেনেছি আত্মা পবিত্র হলে ওখানে দুধ ও পবিত্র পাব। শ্রেষ্ঠাচারী মায়েরা কত মিষ্টি হয়, সময় মতো বাচ্চাকে নিজের দুধ পান করিয়ে থাকেন, বাচ্চার কান্নাকাটি করার কোনো প্রয়োজনই পড়ে না। এসব বিষয়েও মনন করা উচিত। অমৃতবেলায় বাবার সাথে বাক্যালাপ করলে কত আনন্দ হয়। বাবা তুমি কত সুন্দর যুক্তি দিয়ে বোঝাও শ্রেষ্ঠাচারী রাজ্য স্থাপন করার কথা। আমরা শ্রেষ্ঠাচারী মায়ের কোলে যাব। অনেকবার আমরা ওই নূতন সৃষ্টিতে গেছি, আমাদের খুশির দিন আবারও আসছে। খুশি পুষ্টি প্রদান করে, যার জন্য গায়ন আছে। তোমরা যদি অতীন্দ্রিয় সুখ সম্পর্কে জানতে চাও তবে গোপ এবং গোপীদের জিজ্ঞাসা করো। এখন তোমরা অনন্ত জগতের বাবাকে পেয়েছ। বাবাই তো আমাদের স্বর্গের শ্রেষ্ঠাচারী মালিক করে তোলেন। কল্পে কল্পে আমরা নিজেদের রাজ্য ভাগ্য গ্রহণ করে থাকি। আমরা পরাজয়ের অভিজ্ঞতা লাভ করি এবং তারপর জয় প্রাপ্ত করি। এখন বাবাকে স্মরণ করলেই রাবণের ওপর জয়লাভ করে আমরা পবিত্র হতে পারব। সত্যযুগে লড়াই, দুঃখ ইত্যাদির কোনো চিহ্ন মাত্র নেই, কোনো খরচ নেই। ভক্তিমার্গে জন্ম জন্মান্তর ধরে কত খরচ করেছি। এখন অর্ধকল্প আর আমাদের গুরুর প্রয়োজন নেই। এবার আমরা শান্তিধাম সুখধামে যাব। বাবা বলেন তোমরা সুখধামের পথিক, এখন দুঃখধাম থেকে সুখধামে যেতে হবে। বাহ, আমাদের বাবা কেমন আমাদের ঈশ্বরীয় পঠন পাঠন করাচ্ছেন। আমাদের স্মৃতি স্মারকও এখানেই রয়েছে। কত চমকপ্রদ বিষয়। দেলওয়ারা মন্দিরের কত অপার মহিমা। আমরা এখন রাজযোগ শিখছি, তার স্মৃতিচিহ্ন তো অবশ্যই তৈরি হবে, তাই না? এই মন্দির হুবহু আমাদের স্মৃতিস্মারক। বাবা, মাম্মা এবং আরও অনেক বাচ্চারা বসে আছে, নিচে বসে যোগ শিখছেন, ওপরে স্বর্গের রাজত্ব।
কল্পবৃক্ষ কত পরিষ্কারভাবে দেখানো হয়েছে। বাবা কিভাবে সাক্ষাৎকার করিয়েছেন তার চিত্র তৈরি করা হয়েছে। বাবাই সাক্ষাৎকার করিয়েছেন, তারপর সংশোধনও করিয়ে দিয়েছেন। কত চমকপ্রদ নূতন নলেজ! এই নলেজ সম্পর্কে কেউ জানে না। বাবাই বসে বোঝান মানুষ কতখানি তমপ্রধান হয়ে গেছে। জনসংখ্যা বৃদ্ধি হয়েই চলেছে, ভক্তিও বৃদ্ধি পেতে পেতে তমপ্রধান হয়ে গেছে। তোমরা এখন শতপ্রধান হওয়ার পুরুষার্থ করছো। গীতাতেও মনমনা ভব শব্দটি আছে, শুধু এটাই জানে না যে ভগবান কে। বাচ্চারা, তোমাদের এখন অমৃত বেলায় উঠে বিচার সাগর মন্থন করতে হবে। কিভাবে মানুষের কাছে ভগবানের পরিচয় দেব। ভক্তি মার্গেও মানুষ ভোরবেলায় উঠে ঘরে বসেই ভক্তি করে, সেটাও বিচার সাগর মন্থন করা হলো, তাই না? এখন তোমরা জ্ঞানের তৃতীয় নেত্র পেয়েছ। বাবা তৃতীয় নেত্রের কথা শুনিয়ে থাকেন। একেই পরে তিজরির কথা বলা হয়েছে। তিজরির কথা, অমরত্বের কথা, সত্যনারায়ণের কথা সবারই জানা। এসব কথা একমাত্র বাবাই এসে শোনান, যা পরবর্তীতে ভক্তি মার্গে শোনানো হয়। জ্ঞান দ্বারা তোমরা নির্বিকারী হয়ে ওঠো, সেই জন্যই দেবতাদের পদমপতি বলা হয়। দেবতারা অগাধ ধনবান ও কোটিপতি হয়ে থাকে। কলিযুগে দেখো আর সত্যযুগেও দেখো, রাত দিনের পার্থক্য। সম্পূর্ণ দুনিয়া পরিষ্কার হতে তো সময় লাগে না। এ হলো অনন্ত দুনিয়া। ভারত তার অবিনাশী খণ্ড, কখনোই লুপ্ত হয়ে যায় না। অর্ধকল্প একটাই খণ্ড থাকে, তারপরে নম্বর অনুসারে অন্যান্য খণ্ডের উত্থান হয়। বাচ্চারা, তোমরা কত জ্ঞান প্রাপ্ত করে থাকো। সবাইকে বলো ওয়ার্ল্ড হিস্ট্রি জিওগ্রাফি রিপিট কিভাবে হয়, এসে শোনো। প্রাচীন ঋষিমুনিদের কত সম্মান, কিন্তু তারাও সৃষ্টির আদি মধ্য অন্তকে জানে না। ওরা হলো হঠযোগী, কিন্তু ওদের মধ্যে পবিত্রতা আছে, যার মাধ্যমে ভারতকে ধরে রাখে। নয়তো ভারতের যে কি হতো কে জানে। যখন কোনো বিল্ডিং রং করা হয় তখন তার শোভা বৃদ্ধি পায়। ভারতও পবিত্র ছিল, এখন পতিত হয়ে গেছে। ওখানে তোমাদের সুখ দীর্ঘ সময় ধরে চলে, তোমাদের কাছে অগাধ ধন সম্পত্তি থাকে। তোমরা ভারতেই ছিলে, তোমাদের রাজত্ব ছিল, যেন গতকালের ঘটনা। পরবর্তীকালে অন্যান্য ধর্ম এসেছে, সেই ধর্মাবলম্বীরা কিছু সংস্কার এনে প্রসিদ্ধ হয়েছে। তারাও এখন সবাইকে তমপ্রধান, তারাও এখন সবাই তমপ্রধান হয়ে গেছে। বাচ্চারা, তোমাদের কত খুশি হওয়া উচিত। এসব বিষয়ে নূতন যারা আসে তাদের শেখানো উচিত।
প্রথমে বাবার পরিচয় দিতে হবে, জিজ্ঞাসা করতে হবে বাবার নাম, রূপ, দেশ, কাল সম্পর্কে জানো? উচ্চ থেকে উচ্চ বাবার পাঠ তো শ্রেষ্ঠতম হবে, তাই না? এখন তোমরা জানো, সবাই আমাদের ডাইরেকশন দিচ্ছেন, তোমরা পুনরায় নিজেদের রাজধানী স্থাপন করতে চলেছ। বাচ্চারা, তোমরা আমার সহযোগী, তোমরা পবিত্র হয়ে উঠছ। তোমাদের জন্য পবিত্র দুনিয়া অবশ্যই স্থাপন হবে। তোমরা এটা লিখতে পারো যে পুরনো দুনিয়া পরিবর্তন হতে চলেছে, তারপর এখানে সূর্যবংশী চন্দ্রবংশীও রাজত্ব হবে, তারপর আবার রাবণ রাজ্য শুরু হবে। চিত্র দেখিয়ে বোঝাতে মিষ্টি লাগে। এর মধ্যে তিথি তারিখ সব লেখা আছে। ভারতের প্রাচীন রাজ্য অর্থাৎ স্মরণ। স্মরণে বিকর্ম বিনাশ হয় আর ঈশ্বরীয় পঠন পাঠনে রাজ্য প্রাপ্ত হয়। দৈবী গুণ ধারণ করতে হবে। তবে হ্যাঁ, প্রবল রূপে মায়ার তুফান আসবে। অমৃতবেলায় উঠে বাবার সাথে বাক্যালাপ অতি মধুর। ভক্তি আর জ্ঞান দুয়ের জন্যই এই সময় খুব ভালো। মিষ্টি মিষ্টি কথা বলা উচিত। এখন আমরা শ্রেষ্ঠাচারী জগতে যেতে চলেছি। বাবা কতভাবে ঈশ্বরীয় নেশা বৃদ্ধি করিয়ে থাকেন। এমন এমন সব বিষয়ে কথা বললেও তোমাদের উপার্জন হবে। শিব বাবা তোমাদের নরকবাসী থেকে স্বর্গবাসী করে তুলছেন। প্রথমেই আমরা এসে অলরাউন্ড ভূমিকা পালন করে থাকি। এখন বাবা বলছেন, এই ছিছি পোশাক ত্যাগ করো, দেহসহ সম্পূর্ণ দুনিয়াকে ভুলে যাও। এটাই হলো অনন্ত সন্ন্যাস। ওখানে তোমরা বৃদ্ধ হলে সাক্ষাৎকার হবে যে এবার শরীর ত্যাগ করে আবার বাচ্চা হব। খুশি অনুভব হয়। শৈশব সবচেয়ে সুন্দর সময়। এমন সব বিষয়ে অমৃতবেলায় উঠে বিচার সাগর মন্থন করতে হবে। পয়েন্টস বের করে মনন করলে ঘন্টা দেড় ঘন্টা, ঘন্টা দেড় ঘন্টা কেটেই যায়। যত অভ্যাস বাড়বে ততই খুশির অনুভব বৃদ্ধি পাবে, খুব মজা লাগবে। ঘুরতে ফিরতেও স্মরণ করতে হবে। অবসর অনেক, তবে বিঘ্ন যে আসবে তাতে কোনো সন্দেহ নেই। কাজকর্মে মানুষের ঘুম আসে না, আলসে মানুষ ঘুমিয়ে পড়ে। তোমরা যতটা পারো শিব বাবাকে স্মরণ করো। তোমাদের বুদ্ধিতে আছে শিব বাবার জন্যে আমরা ভোজন তৈরি করি। ভোজন অতি শুদ্ধতার সাথে বানানো হয়, এমন কিছু যেন না হয় যাতে খিটমিট লেগে যায়। বাবা স্বয়ংও স্মরণ করে থাকেন।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার 1, অমৃতবেলায় উঠে বাবার সাথে মধুর বাক্যালাপ করতে হবে। প্রতিদিন খুশির অতীন্দ্রিয় সুখ অনুভব করতে হবে। 2, সত্যযুগের রাজধানী স্থাপন করার কাজে বাবার সম্পূর্ণ সহযোগী হওয়ার জন্য পবিত্র হতে হবে। স্মরণ দ্বারা বিকর্ম বিনাশ করতে হবে। শুদ্ধতার সাথে ভোজন বানাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, দিব্য গুণের আহ্বানের দ্বারা সকল অপগুণের আহুতি প্রদানকারী সন্তুষ্ট আত্মা ভব। দিব্য গুণের আহ্বানের দ্বারা সকল অপগুণের আহুতি প্রদানকারী সন্তুষ্ট আত্মা ভব। যেরকম দীপাবলিতে বিশেষ সাফাই আর উপার্জনের প্রতি মন দেয়, এই রকম তোমরাও সকল প্রকারের সাফাই আর উপার্জনের লক্ষ্য রেখে সন্তুষ্ট আত্মা হও। সন্তুষ্টতার দ্বারাই সকল দিব্য গুণের আহ্বান করতে পারবে। তারপর অপগুণের আহুতি স্বতই হয়ে যাবে। অন্তরে যে দুর্বলতা, ঘাটতি, নির্বলতা, কোমলতা আছে, সেগুলোকে সমাপ্ত করে এখন নূতন খাতা শুরু করো। আর নূতন সংসারের আর নূতন সংস্কারের নূতন বস্ত্র ধারণ করে সত্যিকারের দীপাবলি পালন করো। স্লোগান, স্বমানের সিটে সদা সেট থাকতে হলে দৃঢ় সংকল্পের বেল্ট ভালোভাবে বেঁধে নাও। স্বমানের সিটে সদা সেট থাকতে হলে দৃঢ় সংকল্পের বেল্ট ভালোভাবে বেঁধে নাও। আজকের সমান আমি সন্তুষ্ট মনি আত্মা। এখন রয়েছে মাতেশ্বরীজির অমূল্য মহাবাক্য। এই অবিনাশী ঈশ্বরীয় জ্ঞান প্রাপ্ত করার জন্যে কোনো ভাষা শেখার প্রয়োজন পড়ে না। আমাদের যে ঈশ্বরীয় জ্ঞান সেটা অতি সহজ আর মিষ্টি মধুর। এর দ্বারা জন্ম জন্মান্তরের জন্য উপার্জন সঞ্চিত হয়। এই জ্ঞান এতটাই সহজ যে কোনো মহান আত্মা বা অহল্যার মতো পাথর বুদ্ধি সম্পন্ন যে কোনো ধর্মের বালক থেকে শুরু করে বৃদ্ধ যে কেউ এই জ্ঞান প্রাপ্ত করতে পারে। দেখো, এত সহজ বিষয়কেও দুনিয়ার মানুষ কঠিন বলে মনে করে।
কেউ কেউ ভাবে অনেক বেদ শাস্ত্র উপনিষদ পড়ে বিদ্বান হবে, কিন্তু তার জন্য ভাষা শিখতে হয়। অনেক হঠযোগ করলে তবেই তা প্রাপ্ত হবে। আর এখানে তো নিজের অনুভব দ্বারাই উপলব্ধি হয়েছে যে এই জ্ঞান অতীব সহজ আর সরল, কেননা স্বয়ং পরমাত্মা পড়াচ্ছেন। এর মধ্যে না কোনো হঠক্রিয়া আছে, না জপ তপ আছে, না শাস্ত্রবাদী পণ্ডিত হতে হবে, আর না এর জন্য সংস্কৃত ভাষা শেখার প্রয়োজন পড়বে। এ তো অতি সহজ স্বাভাবিক, শুধুমাত্র আত্মার সাথে পরমপিতা পরমাত্মার যোগ যুক্ত হওয়া। কেউ যদি এই জ্ঞানকে ধারণ না করে, শুধুমাত্র যোগ করে, তাহলে অনেক লাভবান হতে পারবে। এর দ্বারা প্রথমত পবিত্র হওয়া যায়, দ্বিতীয়ত কর্মবন্ধন ভস্মীভূত হয়ে কর্মাতীত অবস্থা প্রাপ্ত হয়। এতটাই শক্তি এই সর্বশক্তিমান পরমাত্মার স্মরণ। যদিও সাকার ব্রহ্মা শরীর দ্বারা আমাদের যোগ শেখাচ্ছেন, কিন্তু স্মরণ ডাইরেক্ট ওই জ্যোতিস্বরূপ শিব পরমাত্মাকেই করতে হবে। ওই স্মরণ দ্বারাই কর্মবন্ধনের ময়লা দূর হবে। আচ্ছা, আজকের জন্য অব্যক্ত ইশারা। স্বয়ং আর সকলের প্রতি মনসা দ্বারা যোগের শক্তিগুলির প্রয়োগ করো। শান্তির শক্তির প্রয়োগ প্রথমে নিজের প্রতি, শরীরের ব্যাধির উপর করে দেখো। এই শক্তির দ্বারা কর্মবন্ধনের রূপ মিষ্টি সম্বন্ধের রূপে পরিবর্তন হয়ে যাবে। এই কর্মভোগ, কর্মের কড়া বন্ধন সাইলেন্সের শক্তির দ্বারা জলের রেখার মতো অনুভব হবে। কর্মভোগী নয়, কর্মের ফল ভোগ করছি এইরকম নয়। সাক্ষী দ্রষ্টা হয়ে এই হিসেব নিকেশের দৃশ্য দেখতে থাকবে। ওম শান্তি।